নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নটে শাকের চচ্চড়ি। নটে শাকের চচ্চড়িটা আমি সর্ষে বাটা দিয়ে বানাবো। তো দেখো এখানে আমি নটে শাক নিয়ে নিয়েছি, আর দেখো নটে শাকগুলো এখন আমি ছাড়িয়ে নেব, আর সাথে একটা আলু আমি কেটে নেব। এখানে দেখো নটে শাক আর আলুটা আমার কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এরপর আমি একটা বাটির মধ্যে জল দিয়ে নটে শাক আর আলুটা হালকা করে সিদ্ধ করে নেব। এখানে দেখো নটে শাক আর আলুটা কিন্তু আমার হালকা করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি সর্ষের পেস্টটা বানাবো, তার জন্য এখানে কাঁচা লঙ্কা, লবণ আর সর্ষেটা পেস্ট করে নিয়েছি। এরপর দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা দেখো এখন গরম হয়ে গেছে আর আমি নেড়ে দিয়েছি। দিয়ে এরপর দেখো এখানে আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর এখানে কালো জিরে ফোড়নে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর সিদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এখন ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলুটা একটু এখানে হালকা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা নটে শাকগুলো। এখানে দেখো আলুটা আমার হালকা হালকা ভাজা হয়ে এসছে। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা নটে শাক। আর নটে শাকটা দিয়ে এখন ভালো করে আমি সব কিছু কষিয়ে নেব। এভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দেখো এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দেব, আর দেব জিরের গুঁড়ো। দিয়ে দেখো সমস্ত কিছু এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব। কিছুটা সময় ধরে এভাবে করে কিন্তু সব কিছু আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এরপর এখানে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা সর্ষে বাটাটা। দেখো এখানে আমি পেস্ট করে রাখা সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন সমস্ত কিছু ভালোভাবে আবারও একসাথে মিক্সড করে নেব। দেখো এখানে মিক্সড করে নিচ্ছি। আর এরপর এখানে একটু দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে জল, যেহেতু এগুলো সব সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো, বেশি জল দেওয়ার প্রয়োজন এখানে নেই। সামান্য একটু জল আমি এখানে দেব। দেখো এখানে আমার সমস্ত কিছু কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি এর মধ্যে দেখো জলটা দিয়ে দিলাম। দিয়ে দেখো এখন আবার একটু ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি সব কিছু।
আর দেখো এখানে আমি অল্প করেই কিন্তু জল দিয়েছি। আর এখন দেখো এটা সব সিদ্ধ হয়ে এসছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মিষ্টি, যেহেতু নটে শাক একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আর দেখো এখানে নটে শাকটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে কিন্তু নটে শাকটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এখন একটা প্লেটের মধ্যে দেখো আমি নিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে। আমার আজকের এই নটে শাকের চচ্চড়ি রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।